কি কোন কোন জায়গায় যেতেন আপনি?
আমি এই কথাটা স্কিপ করতে চাই।
ওকে আপু, যেহেতু একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে, আমি একটু জানতে চাই সেটা হলো যে প্রমাণ হিসেবে আপনার কাছে এমন কিছু আছে?
এই লোকেশন না, আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতের যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই। এটা হচ্ছে I block Japan স্ট্রিটের জেবিএস টাওয়ারে লিফটেড থার্টিন, ওইখানে ইনসিডেন্টটা হয়েছে, যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল, যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি। তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয়।
আপনি একজন নারী, নারী হিসাবে আপনি তো জানেন যে এই এই যে একটা পাঁচ মাসের আপনি বললেন যে যে সময় পার করছেন, তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটাবারও মনে হয়নি যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে আগাচ্ছি?
না, আমার কাছে তো মাথায় ছিলই যে এটা আমি তো পরে বিয়ে করবই, করছি।
এটা তো ইউরোপ কান্ট্রি না, এটা তো বাংলাদেশ। বাংলাদেশের সমাজ, পরিবেশ, পরিস্থিতি সবকিছু তো।
আমি তো কাউকে জানাইনি ততদিন পর্যন্ত।
এরকম ঘটনা তো অহরহ হয়, তো আপনি তো জানেন, জানার পরও কেন আপনি এদিকে আগালেন?
আপু আরেকটা এত মানে
এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওইটাই তো মনে করেছি।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যদি যদি কোনো কিছু গোপন কোনো কিছু থাকে সেটা আমাদের বলতে পারেন।
ওনারা বাসায় গেছেন ওনাদের, মানে ওনাদের যে বাড়ি সেখানে যাওয়া হয়েছে, যোগাযোগ
এই ইমু ভাই কথা বলতেছে, আপনি
ও আচ্ছা
আমাকে ও তাদের যে বাড়ি
কথার ভিতরে কথা বলবেন।
তাদের যে বাড়িটা ওখানে যেখানে তারা থাকে,
ওইটা একবারই গিয়েছি, কজ উনি তো এখানে থাকেন, উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকে, তো ওইখানে একবারই গিয়েছি। ওইটা ওই দুই দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে, হ্যাঁ, তার আম্মার সাথে দেখা করার সময়, বিভৎস রাত, এছাড়া কখনো যাওয়া হয়নি।
আম্মার সাথে দেখা করে, এছাড়া কখন?
আপু, আপনি এতক্ষণ যে আমাদের বক্তব্য দিল সেখানে এমন কোনো কিছু বাদ গিয়েছে যেটা তদন্তের স্বার্থে আমাদের প্রয়োজন পড়তে পারে, আপনি যদি আর একটু বলেন।
না, আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্ত স্বার্থে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক that. এখন লাস্টলি আমার একটাই কথা, আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা পাওয়ার কথা, that's it. এর বাইরে
আপনি বলছিলেন যে আমাদের সাথে সমঝোতা করবে বা একটা মীমাংসা আসবে, বলছিলেন একটু আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা লিমিট দিছে কতদিনের ভিতরে করবে বা এরকম কোনো আশ্বাস দিয়েছে তার তরফ থেকে?
হ্যাঁ এই হ্যাঁ এটা এরকম একটা আশ্বাস দিয়েছে, কয়েকদিন তারা টাইম নিয়েছে।
এটিকে অতিক্রম করার কারণে কি আপনি আজকে সংবাদ সম্মেলন করলেন?
না না না, সংবাদ সম্মেলনটা আর দুই দিন আগেই বলা হয়েছিল। তো আমি সাংবাদিক ভাইয়েরা যখন আমাকে শুরুতেই হেল্প করেছে, আমি সংবাদ সম্মেলনের কথা বলে আজকে কাট অফ করে দিব, ওই পাবলিক তো আমি না।
আজকের এই সংবাদ সম্মেলনে আসার কারণটা কি? সমঝোতার প্রস্তাব দেওয়া সংবাদ সম্মেলনের মাধ্যমে, নাকি আইনি পদক্ষেপে তো যাচ্ছেন না আপনি? তাহলে কারণটা কি?
না, আইনি পদক্ষেপ না, আইনি পদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলন না, আগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম।
তাহলে আগে আসার কারণটা কি?
সে তো বলেছে যে আপনার
তাইলে
আগে আসার একটাই কারণ, যাতে মানুষ এটা নিয়ে আর কোনো ইয়ে না করে, আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিছে ওইটার জন্য আমি ওয়েট করতেছি। আফটার that আমি সবাইকে জানিয়ে দিব।
তার মানে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদেরকে আপনি সময় বেঁধে দেওয়া বা
হ্যাঁ, এক্স্যাক্টলি, সো that তারা যতটুকু সময় নিয়েছে ওই সময়ের মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যে এটার উত্তরটা মানে আমাকে জানায়।
তার মানে আপনি চাপে ফেলতেছেন সমঝোতা?
না, একদমই না। চাপে ফেলার আমার ক্ষমতা নেই কারো চাপে ফেলার।
আপু, আপনার কাছে এমন মনে হয় না যে যে এত বড় গ্রুপের মালিক যারা প্রধানমন্ত্রীর সাথে সবসময় বসে খেত, আপনি তাদের সাথে টেক্কা দিচ্ছেন এবং তাদের
নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে। আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স, আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে। আমি এটা এত কিছু দেখতে বুঝতে যাই না।
আপা, একটা আমাদের একজন সহকর্মীর একটা প্রশ্ন, বিষয়টা এরকম যে আহ, বি- যদিও আপনার জন্য বিষয়টা বিব্রতকর, মানে আমরা আসলে করতে চাই না, কিন্তু যেহেতু ক্যামেরার পেছনে কাজ করতে হয়, থাকার জন্য জানতে চাওয়া, যেহেতু সানভীর সাহেব বিবাহিত, তার যে স্ত্রী আছেন, যে আপনাকে যদি তার গ্রহণ করতে হয়।
জি। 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 হুম।